তুমি ছাড়া আমার সব কিছু অসম্পূর্ণ। ভালোবাসা মানে শুধু থাকা নয়, অনুভব করাও। চোখে চোখ পড়লে যেন হাজার অনুভূতি একসাথে বাজে। এক কাপ চা আর প্রিয় কারোর সঙ্গে সময়, এটাই তো শান্তি। অল্পে খুশি হতে শিখে নিয়েছি, তাই তো মন হালকা থাকে সবসময়। একটা গান, একটা মুহূর্ত আর একটা অনুভব, জীবনের গল্প তৈরি হয় এভাবে। সবাই বোঝে শব্দ, কিন্তু কেউ বোঝে না নীরবতা। আমি বলিনি, তার মানে এই নয় যে অনুভব হয়নি। অভিমান তখনই গভীর হয় যখন ভালোবাসাও গভীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন blog video share করছি। আশা করি আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও ভালো লাগবে। আসল অনুভূতি ভাষা প্রকাশ করা যাবে না, সেটা শুধু ভালোবাসাই হয়। অনেক কথাই বলে ফেললাম। এখন আসি রান্নার প্রসঙ্গে। আসলে মন তেমন একটা ভালো না, কেননা এই বিমান দুর্ঘটনায় মনটা ভীষণ আজও আজও কাঁদে। এত নিউজ ফিডে দেখছি, সব কিছু দেখছি, কিন্তু মনকে শান্ত এখনও রাখতে পারছি না, স্থির এখনও রাখতে পারছি না। জীবন যুদ্ধ তো চলবে, তাই বলে থেমে থাকা যাবে না। যাই হোক, আল্লাহ যেন সবাইকে সে ধৈর্য ধরার তৌফিক দান করুক, সবাইকে সুস্থ রাখুক, এই কামনাই করি। তো আজকে মজার রান্না করছি। মজার রান্না বলতে আমি ফেলে দেওয়া মাছ যেটা, মানে সেটা খাওয়া যাচ্ছে না, সেটা দিয়ে আমি ডিম দিয়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। আর এটা এত মজা, একদম খুবই ভালো লাগে খেতে। প্রায় সময় আমার দেখা যায় যে মাছ খাওয়া না গেলে, আমার বাসায় মাছ তেমন একটা খেতে চায় না, যার কারণে আমি মাঝে মধ্যে বেঁচে যাওয়া মাছ দিয়ে এইভাবে ডিম দিয়ে খুবই মজা একটা, বলা যায় একটা খুব মজার একটা তরকারি রান্না করি। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই share করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।